আচ্ছা দেখো, তোমাদের হচ্ছে 7 অধ্যায় শেষ, ঠিক আছে? সিকিউ অর্থাৎ বড় ম্যাথগুলো শেষ। আজকে করব হচ্ছে MCQ, অর্থাৎ MCQ এর টিপস এন্ড ট্রিক্স। ওকে, তাহলে chapter 7 MCQ tips and tricks. Okay, ঠিক আছে, তো নাও শুরু করি বিসমিল্লাহ বলে। আচ্ছা ধরো এরকম যদি থাকে cos 2a divided by cos square a equal to what? Cos 2a divided by cos square a equal to what? Option A দেওয়া আছে 1 minus tan square a, option B দেওয়া আছে tan square a, option C দেওয়া আছে 1 plus tan square a, option D দেওয়া আছে cot square a। ঠিক আছে, বুঝছো? তাহলে এখন কোনটা হবে, তাই না? আনসার কোনটা হবে বুঝতে পারছো কি? এই কথা বলো না, দেখো তাহলে এখন কোনটা হবে আনসার, কি করব? তো যাদের সূত্রের উপরে ভালো দক্ষতা আছে তারা এটা প্রথমে বুঝতে পারবা। যেহেতু এখানে কি দুইটা টার্ম আছে না, খেয়াল করো দুইটা টার্ম নরমালি দেখে কিন্তু ওখান থেকে কিন্তু দেখো tan কিন্তু বানানো সম্ভব না, tan বানানো সম্ভব মানে শুধু tan বানানো সম্ভব না। আর এখন দেখো, আর এখানে আছে কি স্কয়ার, দেখো এখানে সব জায়গায় কি আছে স্কয়ার আছে, আর প্রথমে কি আছে একটা 1 আছে। তাহলে অবশ্যই cos 2a কে কিছু একটা করা যায়, cos 2a কে। তাহলে 1 কখন আসবে বলতো? এখানে 1 কখন আসবে? যদি আমি 1 আনতে চাই তাহলে কখন আসবে? যখন হরে আমার আবার cos square a এর একটা টার্ম আসবে। তাহলে cos 2a মানে কি? cos square a মানে মাইনাস কি sin square a, তাই না? তাই না? আর ডি মানে তোমার ডিভাইডেড বাই কি আছে cos square a, তাই না? তাহলে এটা এটা করলে কি হবে দেখো তো, তাহলে কি হবে 1 মাইনাস আর এই যে sin by কি, সরি হ্যাঁ sin by cos মানে কি tan, তাহলে কি হবে 1 মাইনাস tan square. তাহলে অপশন কোনটা? Option A. এখন ধরো অনেক কিছু গরিব স্টুডেন্ট আছে যাদের কি মানে মাথায় কিছু থাকে না, ঠিক আছে? তো গরিবদের জন্য এখন দেখো, গরিবদের জন্য আরেকটা বুদ্ধি হচ্ছে এ কে মানে এ কে হচ্ছে একটা কি সূক্ষ্মকোণ ধরে নিবা, মানে ধরে নাও এ হচ্ছে 45 ডিগ্রি, তাহলে cos 2a মানে তাহলে cos 2a তাহলে কি হবে? Cos 90 degree, cos 90 ডিগ্রির মান কত? 0। তাহলে পুরো টার্মটা কি হচ্ছে? 0। তাহলে এখন দেখো এখানে কোথায় 0 হচ্ছে, দেখো tan 45 ডিগ্রির মান কত? 1। Tan square 1, tan square 45 degree মানে 1ই হবে, তাহলে 1 মাইনাস 1 কি? 0। তাহলে এটা অ্যান্সার। এবার বুঝতে পারছো? ক্লিয়ার? এটাই অ্যান্সার, বুঝলা? তাহলে তাহলে বড় লোকের নিয়ম, গরিবী নিয়ম দুটাই শিখলাম, বুঝছো? ওকে, আচ্ছা, হ্যাঁ না, মধ্যবিত্তরা সবসময় মনে করো যে ইয়াতে থাকে, কষ্টে থাকে, বুঝছো? যারা মধ্যবিত্ত তারা বি, সি বা ডি এর মধ্যে একটা সিলেক্ট করবে, ঠিক আছে? বুঝছো? ওকে, লেখো 2 নম্বর, sin 2 theta divided by 1 minus cos 2 theta, বুঝছো? Sin 2 theta divided by 1 minus cos 2 theta equal to what? Option A দেওয়া আছে tan theta, option B দেওয়া আছে cot theta, option C দেওয়া আছে 2 tan theta, আর অপশন ডি দেওয়া আছে হচ্ছে 2 cot square theta. তাহলে এখন প্রশ্ন হচ্ছে কোনটা হবে, তাই না? খেয়াল করে দেখো, প্রথমে অপশন দেখো, অপশনে দেখো টার্ম কয়টা, একটাই টার্ম আছে, কিন্তু এখানে দেখো তোমার প্রশ্নের হরে দেখো দুই, মানে টার্ম কয়টা, দুইটা। তাহলে অবশ্যই একটা টার্ম করতে গেলে এই টার্মটাকে অবশ্যই কি একটা টার্ম বানাতে হবে, কারণ এখানে টার্ম কয়টা, একটা, দুইটা। তাহলে একটা কিভাবে করা যায়? তাহলে 1 মাইনাস cos 2 এর সূত্র, তাই না? 1 মাইনাস cos 2 মানে কি? 1 মাইনাস cos 2 theta মানে আসলে কি হবে? 2 sin square theta না? তাহলে বসাও, তাহলে কত কি হবে? তাহলে আর sin 2 মানে sin 2 theta মানে কি? 2 sin theta cos theta, আর নিচে কি থাকছে? 2 sin theta into sin theta না? sin square theta মানে কি? sin theta into sin theta। 2 2 কাটা, sin sin কাটা, cos by sin মানে কি? এই cot, তাহলে কি অপশন বি। আর যারা গরিব তাদের জন্য আবার ওই যে সেম সিস্টেম, যেখানে কি তোমার একটা কোণের মান একটা বসায় দেবা, দিয়ে মিলাবা যে কোনটা মেলে। দেখো বসাও 45 ডিগ্রি বসাও, তাহলে কত হয়? 45 ডিগ্রি হলে কত হয় দেখো তো? sin 2 theta মানে কি? sin 90 degree 1, আর cos 90 degree মানে কত? 0। তাহলে 1 বাই 1 মানে কত? 1। tan কত হচ্ছে? হচ্ছে কি এটা দেখো তো, tan 45 এ কি মানে কি হচ্ছে? 1 হয়ে যাচ্ছে না? Tan 45 এ কি হচ্ছে? 1 হচ্ছে, কিন্তু আমাদের তো এটা তো বলছে না 1, এটা বলছে কি 1। আচ্ছা না, তাহলে অন্যটা দিয়ে দেখো, দেখো তো এটা কি 1 হচ্ছে? হ্যাঁ এটা 1 হবে। আচ্ছা এটা 1 হবে কেন দেখো, কারণ Tan 45 আর cot 45 same না বলো তো? Tan 45 আর কি cot 45 same. আচ্ছা, এই যে বললাম না গরিবি হালে মানে সমস্যা এটা হবে যে ওটা কি দিবে বলো তো? Tan দিয়ে দেবে, কিন্তু কি হবে, এটা ভুল হবে। কেন? কারণ cot আর tan কি একই, কিন্তু এই রাশিটা কি হবে, এই রাশিটা কি শুধুমাত্র থিটা 45 এর জন্য কি হবে ট্রু, মানে শুধু এখানে যদি থিটা 45 হয় তখন এটা cot theta হতে পারে, tan theta হতে পারে, কিন্তু ইউনিভার্সালি এটা কি হবে না, সব মানে তোমার tan theta হবে না। তাহলে অন্য কোণ দিয়ে চিন্তা করো, তোমার এখানে 30 ডিগ্রি বসাও তাহলে মনে করো সবসময় কি হবে, মানে হবে ইয়া হবে cot theta হবে। সেজন্য ভালোটা কি হবে, ভালোটা হচ্ছে তোমাকে সূত্রগুলো মাথায় থাকতে হবে, থাকলে কি একবারে ইউনিভার্সাল টার্মটাই তুমি পাবা, বুঝতে পারছো? এই বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ, 45 ডিগ্রি হলে একটা কি হবে, একটা এখানে একটা কনফিউশন তৈরি হবে। কি কনফিউশন? 45 হলে tan theta হতে পারে, cot theta হতে পারে, কিন্তু এখানে তো আমাদের 45 বলে কিছু আছে এখানে নাই। এখানে মানে তোমার এটা কি, তোমার এটা একটা হচ্ছে জেনারেলাইজ ফর্ম, তাহলে সেই জেনারেলাইজ ফর্মের ইয়াটা কি, অ্যান্সারটা কি হবে? Cot theta, বুঝতে পারছো? মানে cot থিটার জন্য কি থিটার সকল মানের জন্য কি এটা ট্রু হবে, কিন্তু tan theta কখন হবে বলতো? যখন থিটা তোমার যখন 45 ডিগ্রি তখন শুধু ট্রু হবে, বুঝতে পারছো? তাহলে তোমার অ্যান্সার কোনটা হবে? Cot theta. তাহলে তোমরা হচ্ছে 30 ডিগ্রিতে করতে পারো, 30 ডিগ্রি করো, দেখো তোমার 30 ডিগ্রিতে করলে এটাই আসবে সবসময়, ঠিক আছে, এটাই আসবে। ওকে, 105 ডিগ্রি ইকুয়াল টু what, ঠিক আছে? এই কথা বলো না, দেখো tan 105 degree equal to what? 2 plus root 3 B number minus 2 plus root 3 C number 2 minus root 3 D number minus 2 plus root 3। কি হবে করো, কি হবে? তাই না? ওটা ইয়া তোমার ক্লিক করলে আসে না, চাপ দিলে আসে, তাহলে তো বি নাম্বার, ঠিক আছে? চাপ দিলে চলে আসবে না, বুঝছো? তাহলে এটা তোমার ক্যালকুলেটর ডিরেক্ট তো তোমার এটা হয়ে যাবে, বুঝতে পারছো? Tan 105 degree তাহলে কি হবে? মাইনাস 2 প্লাস রুট 3। এটা তাহলে ওই যে যদি আর যদি মানে বুঝতে না পারো তাহলে ওই যে আবার ইয়ে করতে হবে, tan a plus b সূত্রে ফেলতে হবে, ফেললেও আসবে, ঠিক আছে? মানে জানা দুটো মানে 105 ডিগ্রি না, 105 ডিগ্রি মানে আসলে কত? 60 যোগ 45, হ্যাঁ হয়তো হয়ে যাবে, বুঝতে পারছো? 105 ডিগ্রি মানে আসলে কত? 60 আর 45। তো মানে তোমার দরকার নাই, ঠিক আছে, দরকার নাই, এটা এমসিকিউর জন্য দরকার নাই। যেহেতু এমসিকিউর জন্য আমাদের অতি অল্প সময়ের মধ্যে কাজ সারতে হবে, কাজে ক্যালকুলেটরে দিলে যদি এটা চলে আসে তাহলে আমার আর কোনো কাজ করার দরকার নাই। আর যদি না আসতো তখন আমাদের এটা করতে হতো যে tan 60 degree plus 45 degree, তার মানে কি tan a plus b মানে কি tan a plus tan b divided by 1 minus tan a tan b, বুঝতে পারছো? তাই বুঝছো?
তো আমাদের মানে তাহলে এখন যেহেতু আমাদের ক্যালকুলেটর করলে ডাইরেক্ট অপশন বি হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এখন এটা করার দরকার নাই। ওকে, তাহলে এতে করে আমাদের সময় বাঁচবে। দেখো 5 নম্বর হচ্ছে sin a plus pi by 4 equal to what? Option A 1 by root 2 sin A, option B 1 by root 2 cos A, option C 1 by root 2 sin A plus cos A, R D sin A। কোনটা হবে? না, প্রথমে একটু কষ্ট হবে, তবে করতে করতে প্র্যাকটিস হয়ে গেলে যখন তোমরা অভিজ্ঞ হয়ে যাবা তখন তোমরা অপশন দেখলে বুঝতে পারবা কোনটা হবে। তো মানে তখন তোমরা অপশন দেখলে আসলে বুঝতে পারবা যে কোনটা হওয়া আসলে উচিত। আর যদি নাও বুঝতে পারো তাহলে ওই যে এর একটা মান ধরে নিবা, সূক্ষ্মকোণ ধরে নিবা, মানে ধরে নিয়ে কাজ করে এখানে মিলাবা কোনটা হচ্ছে, ঠিক আছে? তবে এখন দেখো তাহলে কি হবে অ্যান্সার বলো তো? সি। কেমন করে দেখো, তাহলে sin a plus b এর সূত্র, তাই না? sin a plus b, তাহলে sin a plus b এর সূত্র কি? sin a cos b। তাহলে sin a cos b মানে কি? cos pi by 4। তাহলে cos pi by 4 মানে কি? 1 বাই রুট, একবারে লিখবা, বুঝছো? মানে এমসিকিউ তোমাদের রাফ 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 করতে হবে এভাবে। sin a into কি? cos b, cos b মানে কি? cos pi মানে cos কত? pi by 4 মানে কত? 1 by root 2 plus cos a sin b, তাই না? তাহলে কি হচ্ছে? 1 by root 2 common, তাহলে এই যে sin a plus, O sorry এটা cos হবে, cos a মানে কোনটা? এটা অ্যান্সার। আমি রাফ করলাম, ঠিক আছে? আমি যেভাবে করতাম সেটা মানে দিলাম, করে দিলাম, বুঝতে পারছো? একটা ত্রিভুজ আছে, ঠিক আছে? একটা ত্রিভুজ দেওয়া আছে A B C, এই এ কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, বি কোণ দেওয়া আছে 75 ডিগ্রি, আর এই বাহু দেওয়া আছে হচ্ছে √2 সেন্টিমিটার। তাহলে কত? 6 আর 7, ঠিক আছে? দুইটা প্রশ্ন থাকবে এখানে। তাহলে 6 নম্বর প্রশ্ন হচ্ছে যে sin b plus c equal to what, আর 7 নম্বর হচ্ছে a b equal to কত সেন্টিমিটার। তাহলে 6 এর অপশনগুলো হচ্ছে -1 by root 2, option B 1 by root 2, option C minus root 2, option D root 2। আর এখানে হচ্ছে দেওয়া আছে 1 বাই রুট 3, তারপরে হচ্ছে 2 বাই রুট 3, তারপর 4/√3, আর তারপরে হচ্ছে শুধু √3। ওকে, একটু করো তো দেখি, ট্রাই করো একটু, 1 মিনিট সময়। 6 নাম্বার কি হবে দেখো, সাইন বি প্লাস সি সমান কত হবে, তাই না? তাহলে এখন দেখো ত্রিভুজের দেখো দুইটা কোণ দেওয়া আছে না, তাহলে অপর কোণটা আমরা পাবো না বলতো, কি করতে হবে? 180 থেকে 45 প্লাস 75 কি বিয়োগ করতে হবে, তাহলে কত আসবে? তাহলে সি এর মান পেয়ে গেছি কত, কোণ সি হচ্ছে 60 ডিগ্রি পেয়ে গেছি না? তাহলে কোণ সি কত? 60 ডিগ্রি। তাহলে এখন কত হবে? সাইন বি প্লাস সি, তাহলে কত হবে? সাইন বি প্লাস সি মানে আসলে কত বলতো? বি মানে হচ্ছে 75 না, আর প্লাস সি তাহলে কত হচ্ছে? 135 ডিগ্রি না? কত? 135 না? তাহলে ওটা ইয়ে করে দাও, ক্যালকুলেটর করে দাও, কত আসবে? 1/√2, একবারেই হয়ে গেছে। ওকে, বুঝছো? আচ্ছা, এখানে এসে একটু মানে একটু মাথা খাটাতে হবে। দেখো এখন খেয়াল করি আমরা, দেখো তিনটা কোণ দেওয়া আছে, মানে তিনটা কোণ আমরা জানি আর একটা বাহু জানি। কয়টা জানি? একটা বাহু জানি। মানে বের করতে হবে কি এবি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার, তাই না? মানে এটা ধরলাম এ, তাহলে যে সি কোণের, সরি এটা তো এ এটা সি হবে, সরি এটা সি, সি কোণের বিপরীত বাহু ছোট হাতের সি, এ কোণের তাহলে এটা হবে এ, তার মানে তোমার এটা মান কত দেওয়া আছে এ, আর এটার বিপরীত হচ্ছে বি। এখন খেয়াল করো আমরা কোসাইন সূত্র দিয়ে যদি প্রথমে ট্রাই করছিলাম, কিন্তু তোমার কোসাইন সূত্র দিয়ে হবে না। কেন হবে না বলতো? কারণ আমার আরেকটা বাহুর মান জানতে হবে, তাই না? তাছাড়া হচ্ছিল না। যেমন ধরো যে আমি করলাম যে সি ইকুয়াল টু কি লেখা যায়, এ আর কি বি না? তাহলে এখানে হবে cos b plus কি cos a। খেয়াল করে দেখো কোণ বি জানি, কোণ এও জানি, আবার বাহু এও জানি, কিন্তু বাহু বি জানি না, তাই না? তার মানে আমার এটা দিয়ে করা যাবে না, এটা আমাদের রং ওয়ে। তাহলে এবার আমরা অন্য জায়গায় যাই। এবার কি সাইন সূত্র দেখি। সাইন সূত্রটা কি আছে? সাইন সূত্র এ বাই সাইন এ সমান কি বি বাই সাইন বি সমান কি সি বাই সাইন সি। তিনটাই কি সমান না? মানে তোমার তিনটা অনুপাতে কি সমান? তাহলে যে কোনো দুটো নিলে কিন্তু আমার কি কাজ হয়। এখন দেখো এখানে এ জানি, কোন এ জানি, তার মানে এটা আমরা নিব। এখানে কোন সি সি জানি, আর বের করতে হবে কোনটা, এটা। তাহলে আমাদের এই দুটা অনুপাত নিলে কি হবে, কাজ হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে কি করতে হবে এখন? তাহলে এ বাই সাইন এ, তাহলে এ বাই এ মানে কত? √2। আর সাইন এ মানে কত? সাইন এ কোনটা? সাইন 45 ডিগ্রি মানে কত? 1/√2, 1/√2 ইকুয়াল টু সি এর মানটা বের করতে হবে, তাই না? এবি দৈর্ঘ্য, এবি এর দৈর্ঘ্য কত? সি। আর সাইন সি মানে কত? সাইন 60 ডিগ্রি, 60 ডিগ্রি মান কত?
কত?
Root 3 divided.
√3/2, এই তো হলো না? এখন দেখো তাহলে এই √2 উপরে উঠে যাবে না, তাহলে কত হবে? এটা 2 হয়ে যাবে না? কত হবে এটা? 2 হবে। এটা উপরে উঠে যাবে, তাহলে কত? 2c by √3। তাহলে এটা এখানে চলে আসবে। তাহলে এই 2 এই 2 কি কাটা, তাহলে এখানে কত থাকছে? 1। তাহলে সি এর মান কত হবে? √3, অপশন বি অ্যান্সার। বুঝতে পারছো? বুঝতে পার? ওকে, রাফে এভাবেই কাজ করতে হয়, ঠিক আছে? তো তোমরা কখনোই রাফে এখানে এখানে আছে দেখি তো, এখানে sin a লিখি, এখানে cos sin c লিখে, মানে তোমরা এভাবে করতে যাবে না, করতে গেলে কি হবে? দেরি হয়ে যাবে, কাজ হবে মাথায়। আর মানে তোমার যেইটুকু না লিখলেই না, ওইটুকু তোমাকে লিখতে হবে খাতায়, বুঝতে পারছো? আর এগুলো কাজও কি তোমার হচ্ছে শর্ট, যত শর্টে করা যায় তত কি তোমার সময় বাঁচবে, ঠিক আছে? তাহলে কত হবে অ্যান্সার? √3, অপশন ডি। বুঝতে পারছো সবাই? ক্লিয়ার? দেখো একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, কেমন করে বুঝলাম সমকোণ? এই যে এখানে এখানে হচ্ছে বক্স করা আছে, মানে এটা হচ্ছে সমকোণ। আর মানে তোমার দুটো সূক্ষ্মকোণ দেওয়া আছে, একটা আলফা একটা হচ্ছে থেটা। আর দুটো বাহু দেওয়া, মানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা 2 একটা 1। এখন প্রশ্ন হচ্ছে উদ্দীপক থেকে এই একে দেওয়া আছে হচ্ছে tan theta সমান 2, দুইয়ে দেওয়া আছে sin alpha equal to 1/√5, option 3 নম্বরে দেওয়া আছে sec alpha equal to √5। এখন বলছে যে কোনটি সঠিক, ঠিক আছে, কোনটি সঠিক কোনটা? অপশন এ দেওয়া আছে হচ্ছে 1 2, অপশন বি দেওয়া আছে 2 3, অপশন সি দেওয়া আছে 1 3, আর অপশন ডি কি আছে বলতো? 1 2 3। তো এখন কোনটা হবে না? এটা সহজ অঙ্ক। এখন দেখো খেয়াল করো, সমকোণী ত্রিভুজ দেওয়া আছে না, এবং তোমার দুটো বাহু দেওয়াই আছে, তাহলে তোমার এখানে অতিভুজটা কত হবে? অতিভুজ √2 square plus 1 square না, তাহলে কত হবে? √5। তাহলে এটা কত হবে? এটা হবে হচ্ছে √5। tan theta মানে কি? tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাই এখন কোনটা লম্ব কোনটা ভূমি, তাই না? খেয়াল করো ভালো করে মন দিয়ে দেখো, এখানে কোন কোন দেওয়া আছে? থিটা, তার মানে এখানে থিটাটা হচ্ছে আমার সূক্ষ্মকোণ, তাহলে যার সাথে কোণ হয় তা সেটা কি ভূমি, আর তার এই কোণের বিপরীত বাহুটাই কি তোমার হচ্ছে লম্ব। তাহলে তোমার এখানে ভূমি কোনটা? 1, আর লম্ব কোনটা? 2। তাহলে tan theta সমান কি হবে? কত হবে? লম্ব বাই ভূমি। তাহলে ঠিক আছে, অপশন মানে 1 নাম্বার ঠিক আছে। আচ্ছা এবার দেখো সাইন আলফা না, সাইন আলফা তাহলে এখন দেখো, তাহলে এখন কি আলফা মানে এখন কোন, এখন তাহলে তোমার সূক্ষ্মকোণ কোনটা? আলফা। তাহলে এখন তোমার ভূমি কোনটা বলো তো? ভূমি হচ্ছে এখন 2 আর লম্ব হচ্ছে 1। এখন উল্টে গেছে কিন্তু, ভূমি 2 লম্ব 1। আর তোমার এখানে তোমার মানে ইয়েতে আছে অতিভুজ আছে, তাহলে সাইন আলফা তাহলে কত হবে? লম্ব বাই অতিভুজ না? তাহলে লম্ব কত? 1, আর তোমার হচ্ছে অতিভুজ কত? √5, তাহলে 1 বাই √5, তাহলে এটাও ঠিক আছে। সেক আলফা, সেক হচ্ছে কসের উল্টা না? তাহলে আলফা মানে ওটাই আবার, মানে তোমার হচ্ছে ভূমি 2 লম্ব 1। সেক মানে কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে সেক মানে কি হবে? সেক মানে হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত? √5, আর ভূমি কত? ভূমি কত? 2। ভুল, এটা সঠিক না। তাহলে কত হবে অ্যান্সার? 1, 1 আর 2 সঠিক। ওকে, বুঝতে পারছো? 1 আর 2 সঠিক। A plus B plus C equal to 3 pi by 2 হলে, 3 pi by 2 হলে cosec B plus C equal to what? তাহলে এখন দেওয়া আছে option A minus sec A, option B sec A, option C minus cosec A, R option D cosec A। এখন কোনটা হবে বলো তো? দুই ভাবে করা যায়, তবে এটাকে হচ্ছে ত্রিভুজের যে গুণাবলী আছে না, ওর মধ্যে ফেললেই কাজটা তাড়াতাড়ি হবে, বুঝছো? দেখো বি প্লাস সি আছে তাই না? বি প্লাস সি মানে কি? 3 pi by 2 minus a না? 3 pi by 2 minus a না? বি প্লাস সি মানে, তাহলে cosec 3 pi by 2 minus a, তাই না? এটা 3 পাই বাই 2 মানে কি বলতো? পাই বাই 2 এর বিজোড় গুণিতক, পাই বাই 2 এর বিজোড় গুণিতক, বিজোড় হওয়া মানে কি? কোসেক কি হয়ে যাবে? সেক হয়ে যাবে। আর এই কোণটা এখানে আসবে। এখন প্রশ্ন হচ্ছে প্লাস হবে না মাইনাস হবে? 3 পাই বাই 2 মানে কত? 270 ডিগ্রি। তাহলে 270 ডিগ্রি ঘুরলাম, এখান থেকে 270 ডিগ্রি আসলাম, এসে প্লাস না মাইনাস? মাইনাস। তাহলে আবার ব্যাক করলাম, তাহলে আমার কোণটা কোথায়? এখানে কোথাও একটা আছে, তাই না? যদি এখানে থাকে তাহলে কি হবে? এটা কার ঘর? ট্যান আর কটের ঘর, তাহলে এটা কি হবে? মাইনাস। তাহলে কি হবে answer? Minus sec A. Clear? এখানে তোমরা আবার হচ্ছে যে এবিসি এর মান বসায় করতে যাও না, তাহলে কিন্তু আবার এটা দেরি হয়ে যাবে, বুঝতে পারছো? এখানে ওই যে এ এর মান ধরি, এ এর মান 45 ডিগ্রি, বি এর মান 30 ডিগ্রি, এভাবে করতে গেলে কিন্তু কি দেরি হয়ে যাবে। সবচেয়ে শর্টকাট হচ্ছে এটা, ঠিক আছে? ধরো প্রশ্ন দেওয়া আছে এরকম যে tan beta সমান Q by P, tan beta সমান কি Q by P হলে cos 2 beta equal to what? ঠিক আছে, tan beta equal to Q by P হলে cos 2 beta equal to what? তাহলে ধরো অপশন দেওয়া আছে 2pq divided by p square minus q square, option B 2pq divided by p square plus q square, option C p square minus q square divided by p square plus q square, R option D p square plus q square p square minus q square। তাহলে এখন কোনটা হবে বলো তো? যেহেতু দেখো খেয়াল করো তোমাকে cos 2 beta নির্ণয় করতে বলছে, আর মান দেওয়া আছে কোথায়, মানে মান দেওয়া আছে কিসের, tan এর। তাহলে আমরা জানি cos 2 এর, cos 2 কে 2a কে হচ্ছে tan এর মাধ্যমে প্রকাশ করা যায়, তাই না? তাহলে cos 2 beta মানে আসলে কি লেখা যায়, কি লেখা যায়? Tan square beta divided by 1 plus tan square beta। এটা তোমার এভাবেই হবে, ঠিক আছে, এভাবেই হবে। তাহলে দেখো, তাহলে tan square, তাহলে ওটা কি হবে q square by p square, তাহলে 1 মাইনাস কি হবে q square by p square, 1 plus কি হবে q square by p square। এরপরে আর কোনো ক্যালকুলেশন করতে যাওয়া না, উপরে কি আছে মাইনাস, তাহলে কোনটা হবে অ্যান্সার? সি। বুঝতে পারছো? আর কোনো ক্যালকুলেশনের দরকার মানে কোনো প্রয়োজন নাই, কারণ কি উপরে কি কখনো 2pq আসবে? উপরে তোমার উপরে কি কখনো 2pq আসবে? তার মানে কি এটাও বাদ, এটাও বাদ। আর তোমার উপরে কি আছে মাইনাস, নিচে আছে প্লাস, তাহলে দেখো উপরে মাইনাস নিচে প্লাস, আর তোমার অপশনটিতে কি উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে এটাও হবে না। তাহলে তোমার হচ্ছে কোনটা হবে অ্যান্সার? এটা হবে। বুঝতে পারছো? ক্লিয়ার? মানে ওটার পরে আর কোনো ক্যালকুলেশন করতে যাবো না, করলে ওটা কি শুধু সময় নষ্ট হবে, আর কিছুই হবে না। 11 নম্বর দেখো দেওয়া আছে sin 2x minus pi divided by sin x cos x equal to what, মানে এর মান কত হবে? ওকে, অপশন এ দেওয়া আছে -2, অপশন বি দেওয়া আছে -1, অপশন সি দেওয়া আছে 1, আর অপশন ডি দেওয়া আছে 2। ঠিক আছে, তো খেয়াল করে দেখো এখানে তোমার প্রশ্নে কিন্তু একটা এক্স এর টার্ম আছে, এটা কিন্তু অজানা মান, কিন্তু তোমার অপশনে দেখো কোনো অজানা মান নাই, মানে ফ্রেশ সব মান দেওয়া আছে না। তাহলে বুঝতেই পারছো আমার কি এই যে এক্স এর টার্ম কি হবে, কোনো না কোনো ভাবে আমাকে আউট করতে হবে। বুঝতে পারছো, এক্স এর টার্ম কোনো না কোনো ভাবে আউট করতে হবে। এটা আমরা হচ্ছে প্রশ্নের ধরন এবং অপশন দেখে বুঝতে পারলাম। এখন কি ভাবে করবো না, দেখো পাই মানে আসলে কি, পাই মানে আসলে কি পাই বাই 2 এর জোড় গুণিতক 180 ডিগ্রি। তাহলে এখন কিন্তু পাইটা আছে কোথায়? পরে আছে। তাহলে তাহলে ওকে মানে তোমার সামনে আনতে হবে, সামনে আনতে গেলে কি হবে? এই, তাই না? বুঝতে পারছো? হয় না সম্ভব? কারণ কি ওই যে আমরা পড়ছিলাম minus sine minus theta equal to minus, সেই প্রপার্টি থেকে এটা আমরা লিখলাম, ঠিক আছে? এখন দেখো তাহলে কি হবে এটা দেখো তো, পাই মানে মানে তোমার 180 ডিগ্রি, 180 ডিগ্রি গেলাম, যে ব্যাক করবো আবার ব্যাক মানে তোমার যদি মাইনাস তার মানে কি আবার ব্যাক করবো, সাইনের ঘরে থাকলাম, তাহলে সাইন সাইনে থাকলো, আর এখানে কি হবে প্লাস হবে, মানে মাইনাস প্লাসে মাইনাসই থাকবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। হলো? তাহলে কি বললাম মাইনাস 2x হয়ে গেছে। আমরা কিন্তু বুঝতে পারছি। এখন দেখো নিচে কিন্তু একটা সুন্দর একটা সূত্র আছে, তাই না? সাইন 2 এর সূত্র হয় না নিচে দেখো তো, 2 sin a cos a, কিন্তু ওখানে কি নাই, একটা 2 নাই। তাহলে আমরা কি করবো বলতো? এখানে একটা কি 2 নিয়ে নেই, এখানে একটা 2 কি এই আর কি এই, ঠিক আছে, নিয়ে নেই। ওকে, আচ্ছা কিন্তু এখানে তারপরে তো হ্যাঁ হবে, নাও দেখি। তাহলে হচ্ছে দেখো, তাহলে কি হচ্ছে তোমার কাছে যদি ওটা নেই তাহলে কি হবে 2 sin x cos x মানে কি sin 2x, তাই না? sin 2x। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? Minus sin minus 2 sin 2x divided by কি sin 2x। তাহলে sin 2x কাটা থাকে কি মাইনাস 2, ঠিক আছে, হ্যাঁ তাহলে মাইনাস 2, বুঝছো? বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে।